Kielce University, এখানে Kielce University of Technology. এখানে যে লিঙ্কটা আসবে, ফার্স্ট যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ইউনিভার্সিটির যে ওয়েবসাইট এটা শো করবে। এটা হচ্ছে আপনার Kielce University Of Technology যে মেন ওয়েবসাইট সেটা। তো এখানে স্টাডি যে অপশনটা দেখছেন, এখানে মাউস রাখার পর কিন্তু দেখতে পারবেন এখানে বিভিন্ন কোর্স দেওয়া আছে। এই যে এখানে যেখানে ইউনাইটেড কিংডমের যে ফ্ল্যাগ দেওয়া আছে, এগুলো সব হচ্ছে আপনার ইংলিশ মিডিয়ামের সাবজেক্ট। তো আপনারা যে কোনোটা কিন্তু আবেদন করতে পারেন যার যেটা ইচ্ছে। যেমন এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, কম্পিউটার সায়েন্স আছে, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং আছে, management and production engineering, mechanical engineering. এখানে দেওয়া আছে admission, how to apply regular student. তো আপনারা অবশ্যই এই how to apply regular স্টুডেন্টে আবেদন করবেন। তো এখানে আপনার যেটা মনে চায় কিন্তু আপনি সেটাই আবেদন করতে পারেন। এখানে এখানে কম্পিউটার সায়েন্স।